নমস্কার, আজ স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আলোচনা করব প্রায় প্রতি ঘরে ঘরে আজকাল দেখা যাচ্ছে একটা বড় সমস্যা হয়েছে কিডনির সমস্যা। আচ্ছা, ক্রিয়েটিনিন বাড়া মানে কি কিডনি নষ্ট হয়ে গেল? ডায়ালিসিস কি একমাত্র সমাধান? আর প্রাকৃতিকভাবে কি সত্যি আবার সুস্থ হওয়া সম্ভব? চলুন আজ এইসব কিছু নিয়ে সহজ ভাষায় বৈজ্ঞানিক পদ্ধতি কি বলছে এটা একটু জেনে নিই, কারণ জ্ঞানই তো আসল মুক্তির পথ। আসলে ক্রিয়েটিনিন কি এটা একবার ভালো করে আমাদের জেনে নেওয়া দরকার। আমাদের শরীরে প্রতিদিন বিভিন্ন পেশি কাজ করে, হাঁটা, কথা বলা, এমনকি নিঃশ্বাস নেওয়ার সময়ও এই পেশিগুলি শক্তি পায় একটি পদার্থ থেকে, যার নাম হচ্ছে ক্রিয়েটিন। এই ক্রিয়েটিন যখন ব্যবহৃত হয়, এর একটা অংশ ভেঙে গিয়ে হয় ক্রিয়েটিনিন বা ক্রিয়েটিনিন, আপনি যেটাই বলবেন, ক্রিয়েটিন ভেঙে ক্রিয়েটিনিন হয়। এটা শরীরের সাধারণ প্রসেস, সবার প্রত্যেকটি জীবিত মানুষের প্রতি মুহূর্তে ক্রিয়েটিনিন প্রোডাকশন হচ্ছে। এটা শরীরে একটা টক্সিন বা বর্জ্য পদার্থ, যা শরীর থেকে বের করে দেয় আমাদের কিডনি প্রস্রাবের মাধ্যমে। কিডনি, তাই রক্তে ক্রিয়েটিনিনের মান দেখে বোঝা যায় যে কিডনি ঠিকভাবে কাজ করছে কিনা। যদি কিডনি ফিল্টার ঠিকঠাক কাজ করে ক্রিয়েটিনিন থাকবে স্বাভাবিক, যদি ফিল্টার দুর্বল হয় রক্তে ক্রিয়েটিনিন জমতে শুরু করবে। আচ্ছা, ক্রিয়েটিনিন বাড়লেই কি কিডনি খারাপ? না, সবসময় কিন্তু তা না। কখনো ক্রিয়েটিনিন বাড়ে অস্থায়ীভাবে, হয়তো দুদিন আপনার খাওয়া দাওয়া গন্ডগোল হয়েছে, এমন কিছু হয়েছে, জল কম খেয়েছে, হঠাৎ বেড়ে গেছে। আবার শরীর কোনো কারণে জলে ঘাটতি হয়ে গেছে, অত্যাধিক রোদে রয়েছেন আপনি, শরীরে প্রচুর জল কমে গেছে, এর জন্য অনেক সময় ক্রিয়েটিনিন বেড়ে যায়। আবার অনেক সময় কি হয়, অতিরিক্ত জিম করেছেন, প্রোটিন সাপ্লিমেন্ট প্রচুর পরিমাণে নিয়েছেন, বা আমাদের শরীরে বিভিন্ন রকম জ্বর হলেও ক্রিয়েটিনিন বাড়ে। তবে যদি ক্রিয়েটিনিন ধীরে ধীরে বাড়ে এবং দীর্ঘদিন ধরে বেশি থাকে, তাহলে এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে আপনার কিডনির ফিল্টারেশন ক্ষমতা হারাচ্ছে। অর্থাৎ ক্রিয়েটিনিন বাড়া একটা সতর্ক সংকেত, এটা নিজে কোনো রোগ নয়, রোগের লক্ষণ মাত্র। আগে এই জায়গাটা বুঝে নিন।
দেখুন, দীর্ঘদিন সুগার বা প্রেশারের ওষুধ খেলে কি হয়, এটাই কিন্তু আসল মূল গল্প। যারা দেখবেন কিডনি ডিসঅর্ডারে ভুগছেন তাদের ব্যাকগ্রাউন্ড দেখলে দেখা যায় 80% ক্ষেত্রে তারা দীর্ঘদিন প্রেশার অথবা সুগারের ওষুধ খেতেন। তাহলে দীর্ঘদিন ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার থাকলে রক্তনালীগুলো ক্রমে শক্ত ও সরু হয়ে যায়, যার ফলে কিডনির ছোট ছোট ফিল্টার বা নেফ্রন পর্যাপ্ত পরিমাণে রক্ত পায় না। ফলে না খেতে পেয়ে তারা ধীরে ধীরে কাজগুলো বন্ধ করে দেয় এবং তখনই রক্তে ক্রিয়েটিনিন বাড়তে শুরু করে। এছাড়া এমন কিছু ওষুধ আছে, কিছু পেন কিলার, কিছু অ্যান্টিবায়োটিক, কিছু এসি ইনহিবিটার ইত্যাদিও দীর্ঘদিন যদি আমরা খাই তাহলে কিডনির উপরে চাপ পড়ে, তাহলে ক্রিয়েটিনিন বাড়তে পারে। আর আজকাল তো আমরা নিজে বড় বড় ডাক্তার, আজকাল ওষুধের দোকানে বললেই ওষুধ পাওয়া যায়, নিজেই কথায় কথায় পেন কিলার, অ্যান্টিবায়োটিক, ডাক্তারদের পড়াশোনার কোনো দরকারই নেই, তারা এমনি একবার কবে প্রেসক্রিপশন করেছিলাম সেই প্রেসক্রিপশন দেখিয়েই আর কি বলবো। অতএব এগুলো কিন্তু ক্রিয়েটিনিন বাড়ার একটা বড় কারণ। এবার আলোচনা করব ডায়ালিসিস কি স্থায়ী সমাধান দিতে পারে? আমাদের একটা সমাজে প্রচলন আছে, বা আমরাও যারা রোগী তারাও মনে করি যে ডায়ালিসিস হলো কিডনি সমস্যা হচ্ছে, ডায়ালিসিস করলে আমি ঠিক হয়ে যাবো। কিন্তু মাথায় রাখবেন, ডায়ালিসিস হলো একটা জীবন রক্ষাকারী প্রক্রিয়া। এমার্জেন্সিতে ডায়ালিসিসের অল্টারনেটিভ নেই, কারণ আপনার শরীরে টক্সিন ওভারলোড হয়ে গেছে, আপনার কষ্ট হচ্ছে, আপনার সোয়েলিং এসে গেছে, আপনার বমি শুরু হয়ে গেছে, আপনি খেতে পারছেন না। টক্সিন রিমুভ করা ডায়ালিসিস ছাড়া অন্য কোনো রাস্তা নেই। কিন্তু ডায়ালিসিস কোনো স্থায়ী সমাধান নয়, এটা প্রথম আপনাকে বুঝতে হবে। যখন কিডনি নিজে তার কাজ অর্থাৎ যে টক্সিন পরিষ্কার করতে পারছে না, তখন মেশিনের সাহায্যে রক্ত থেকে টক্সিন পরিষ্কার করা হয়, যার নাম ডায়ালিসিস। এটি জীবন বাঁচায়, কিন্তু কিডনি সারিয়ে তোলে না। তাই ডায়ালিসিসকে ব্রিজিং থেরাপি বলা হয়। ডায়ালিসিসের আরেক নাম ব্রিজিং থেরাপি, যে আপনি জীবনকে বাঁচিয়ে রেখে কিডনিকে সুস্থ করার সময় যাতে পেতে পারেন। কিন্তু আমরা কি সেটা করি? আমরা ডায়ালিসিস করে এসে বিন্দাস ভালো আছি, ফলে কি হয়, আপনারা নিশ্চয়ই সমাজ ব্যবস্থায় দেখতে পাচ্ছেন যে ফলস্বরূপ কি হচ্ছে। প্রাকৃতিকভাবে কিভাবে নিয়ন্ত্রণ করে মানে আমাদের শরীরের এই সমস্যাগুলোকে আমরা সুস্থ করতে পারি, এখানেই আসল আলোচনার জায়গা। এই আজকের যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুর মূল আলোচনা যে আধুনিক চিকিৎসা আপনাকে রিলিফ দিতে পারে, কিন্তু আপনাকে যদি ফিরে আসার কোনো চান্স থেকে থাকে সেটা রয়েছে প্রকৃতির কাছে। কারণ প্রকৃতির নিয়ম আপনি মানেননি বলেই আজকে আপনার এই পরিস্থিতি। কিডনি নিজে এক অসাধারণ অঙ্গ, তাকে সঠিক পরিবেশ দিলে সে নিজেকে আবার নিজে মেরামত করে নিতে পারে। এটা সবার প্রথম মাথায় ঢোকাতে হবে, বিশ্বাস আনতে হবে যে তাকে সেই পরিবেশটা তৈরি করে দিতে হবে, তাহলে নিজেকে নিজে সে আবার রিভাইভ করতে পারে। যে জীবনধারা অনুসরণ করলে পুনরুদ্ধার সম্ভব, সেগুলো সম্বন্ধে একটু আলোচনা দরকার। সেটা হচ্ছে সঠিক মাত্রায় জল গ্রহণ করা, দিনে অন্তত 2-3 লিটার জল, অবশ্যই যদি ডাক্তার নিষেধ না করে থাকে। কিন্তু অতিরিক্ত জল নেওয়াও কিন্তু কিডনির জন্য, যদি কিডনি দুর্বল থাকে সেক্ষেত্রে কিডনির জন্য সেটা ক্ষতিকর। সেই জন্য ডাক্তাররা জল কম খেতে বলেন, অতএব সেদিকটাও খেয়াল রাখার দরকার আছে। জল পর্যাপ্ত পরিমাণে খাবেন কারা? যাদের এখনো কিডনি ডিসঅর্ডার হয়নি, তারা যদি না খান ভবিষ্যতে ডিসঅর্ডার যাতে না হয় সেই জন্য জল খাওয়ার কথাটা এখানে বলা হলো। প্রোটিন নিয়ন্ত্রণ করা, অতিরিক্ত মাছ, মাংস, ডিম বা অ্যানিম্যাল প্রোটিন বা প্রোটিন পাউডার আজকাল বেরিয়েছে, এগুলো অ্যাভয়েড করা। ডাল, ফল, সবজির প্রোটিনই যথেষ্ট, তবুও ডাল জাতীয় প্রোটিন পরিমাণে মানে চিকিৎসকের পরামর্শ মেনে খাওয়া। লবণ ও process food, junk food, fast food, preservative খাবার, ফ্রিজের খাবার, পুরনো খাবার, বাসি খাবার, এগুলো থেকে নিজেকে দূরে রাখা। অতিরিক্ত সোডিয়াম কিডনির উপরে চাপ বাড়ায়, অতএব লবণ যত কম খাওয়া যায় তত ভালো। মজার ব্যাপার, প্রকৃতির তৈরি খাবার খেতে লবণের দরকারই পড়ে না, অর্থাৎ লবণ ছাড়া প্রকৃতির তরকারি খাওয়া যায়, প্রকৃতির কাঁচা ফল সবজি খাওয়া যায়, সেগুলো বেশি করে খাওয়া। সুগার ও প্রেশার এই দুটোই কিন্তু নিয়ন্ত্রণে রাখার জন্যে ওষুধের সঙ্গে সঙ্গে জীবনশৈলীর পরিবর্তন করা। কারণ সুগার আর প্রেশার আপনি ওষুধ খেয়ে মেনটেন করছেন, কিন্তু যে কারণে সুগার প্রেশার হয়েছে সেই কারণটা আপনি মেনটেন করছেন না। সেই কারণটা আপনি মেনটেন করুন, তাহলে সুগার প্রেশার মেনটেন থাকবে। সুগার প্রেশার মেনটেন থাকলে কিডনিও আস্তে আস্তে রিকভারির মুডে ফিরে আসবে। একটা মাথায় রাখবেন, সুগার আর প্রেশার এই দুটোই কিন্তু কিডনি রোগের নীরব খুনি। কিডনিকে যদি কেউ খারাপ করে, এই দুটো রোগের আমরা মনে করি ওষুধ দিয়ে নিয়ন্ত্রণে রয়েছে, না, আধুনিক বিজ্ঞানও এই কথাই বলে। এবার হার্বাল ও আয়ুর্বেদিক কিছু সহায়তা নেওয়া যেতে পারে। অবশ্যই এক্ষেত্রে আপনারা কোনো আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। আমি কিছু ওষুধের নাম বলছি যেগুলো সাধারণত এই ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন গোখরু, পুনর্নবা, বরুণ ছাল, আমলকি, ত্রিফলা, নারকেলের জল, এগুলো কিডনিকে সহায়তা করে ফিল্টারেশন করতে। তবে ডাক্তারের পরামর্শ এবং ডোজ ছাড়া নিজেরা ডাক্তারি করবেন না। আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে আপনারা করুন ধ্যান, যোগ, প্রাণায়াম এবং পর্যাপ্ত ঘুম কিভাবে আসে তার জন্য ব্যবস্থা করুন। কর্টিসল লেভেল কমানোর দরকার, কারণ কর্টিসল লেভেল যদি আপনার শরীরে কমে তাহলে রক্তচাপ ও ইনফ্লামেশন কম থাকবে। আর ইনফ্লামেশন রক্তচাপ যদি কম থাকে তাহলে আসলেই এই রোগ থেকে সম্পূর্ণরূপে মুক্তি পাওয়া সম্ভব। আর সেটা তখনই সম্ভব যখন আপনি পর্যাপ্ত পরিমাণে ধ্যান, যোগ ও ঘুমের দিকে নিজেকে নিবিষ্ট করবেন এবং আপনার কর্টিসল লেভেল একদম তলানিতে ঠেকবে, তবেই সম্ভব, তাছাড়া নয়। আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় যে কিডনি কি রিভাইভ করা সম্ভব, আমরা বলবো বা আমি অন্তত বলবো অনেক ক্ষেত্রে হ্যাঁ, যদি সময় মতো ধরা পড়ে আর যদি জীবন ধারা পরিবর্তন করা যায় তাহলে ক্রিয়েটিনিন আবার কমে আসতে পারে। আমরা কি সেটা করি? ধরা পড়লে আমরা আধুনিক চিকিৎসা নিয়ে চুপচাপ বসে থাকি, জীবন ধারা পরিবর্তন করি না, যে কারণে আমার সমস্যা হয়েছে কারণ দূর করি না। অতএব কারণটা দূর করাটা খুব দরকার। বহু রোগীর ক্ষেত্রেই দেখা গেছে যে লাইফস্টাইল পরিবর্তন করে ডায়ালিসিস বন্ধ হয়েছে, কিডনি আবার কাজ শুরু করেছে। যদি মূল কারণ ডায়াবেটিসের বিপির ওষুধ হয়, সেটা ঠিকভাবে যদি সামলানো যায় তবে কিডনির ফিল্টার বা নেফ্রন পুরোপুরি যদি নষ্ট না হয়ে যায় তাহলে তাকে আবার পুনরুদ্ধার করা সম্ভব।
কিন্তু যদি পুরোপুরি নেফ্রনগুলো নষ্ট হয়ে যায় তাকে আর পুনরুদ্ধার করা সম্ভব নয়। অতএব সময় থাকতে প্রথমেই ভাবুন, সময় প্রতি মুহূর্তে সময় চলে যাচ্ছে, সময়কে আর ফিরিয়ে আনা সম্ভব নয়, কখনো কেউ পারেন। সময়কে বয়ে যেতে দেবেন না, আঁকড়ে ধরুন। যদি নেফ্রন পুরোপুরি খারাপ হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে ট্রান্সপ্ল্যান্টই হচ্ছে একমাত্র বিকল্প পদ্ধতি। কিন্তু ট্রান্সপ্ল্যান্ট করার পরেও আপনি যদি লাইফস্টাইল না পাল্টান, আগের কিডনিগুলো যে কারণে খারাপ হয়েছিল দ্বিতীয় কিডনিটাও ঠিক সেই কারণে আবার খারাপ হতে পারে। অতএব জীবনশৈলীর ভুল, যাদের ক্রিয়েটিনিন বাড়েনি, যাদের কিডনি খারাপ হয়নি, তারা এখন থেকেই ভাবুন, যেটা আমরা একদম ভুলে গেছি, তাহলে আমাদের কিডনি নিয়ে ভয় পাওয়ার দরকারই নেই। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, ক্রিয়েটিনিন মানে কিন্তু শুধু সংখ্যা নয়, এটা আমাদের শরীরের সতর্ক ঘন্টা। ভয় না পেয়ে জেনে শুনে কাজ করা উচিত। নিয়মিত জল, পুষ্টি, ঘুম, হালকা ব্যায়াম, প্রাণায়াম, ডাক্তারের সঙ্গে নিয়মিত পরীক্ষা, আর যতটা সম্ভব প্রাকৃতিক জীবন। তাহলে আপনি বলুন যে ক্রিয়েটিনিন বেড়েছে, ভয় পেয়ে আপনি পাবেনটা কি? কিন্তু ভয় না পেয়ে যদি জ্ঞান বাড়ান তাহলে প্রকৃতি আমাদের আরোগ্য দেয়, যদি আমরা তাকে সময় দিই। অর্থাৎ প্রকৃতির তৈরি এই শরীর, এই শরীরকে আমরা সময় দিই, শরীর আমাদের সুস্থ দেবে। কিন্তু আমরা শরীরকে সময় দেওয়ার সময় সময় পাই না, ফলে শরীর আমাদের অসুস্থ হয়ে যায়। আজকের বিষয়বস্তু ছিল ক্রিয়েটিনিন। ক্রিয়েটিনিন নিয়ে ভয় পেয়ে লাভ নেই। আজকে আলোচনাটা তাদের জন্য করলাম যারা মারাত্মক অসুস্থ নন। যারা মারাত্মক অসুস্থ তারা অবশ্যই আধুনিক চিকিৎসা শরণাপন্ন হয়েছেন এবং হবেন, ডাক্তারের মত মতোই চলবেন। কিন্তু জীবনশৈলী পরিবর্তন সেটা কিন্তু খুব জরুরি। সেটা আপনি আপনার কাছাকাছি কোনো ন্যাচারোপ্যাথিস্ট তার কাছে যেতে পারেন, বা ডক্টর বিশ্বরূপ রায়চৌধুরীর কথা নিশ্চয়ই শুনেছেন। তিনি ডায়ালিসিস সঙ্গে সঙ্গে লাইফস্টাইলের পরিবর্তন করে বহু রোগীকে সুস্থ জীবন দান করেছেন। শেওড়াফুলিতে স্বাস্থ্য সমৃদ্ধি কেন্দ্র, ডক্টর বিআরসির অথরাইজড ট্রিটমেন্ট সেন্টার, আপনারা এখানে এসেও অনলাইন সাপোর্ট নিতে পারেন। কিন্তু সময়কে নষ্ট করতে যাবেন না। সময় চলে যাওয়া মানে কিন্তু কিডনি এমন একটা অর্গান যেটা পুরোপুরি ইনঅ্যাক্টিভ হয়ে গেলে তাকে কিন্তু ট্রান্সপ্ল্যান্ট ছাড়া আর কোনো রাস্তা নেই। অতএব সময় থাকতে লাইফস্টাইল পাল্টান। নমস্কার।